বাগদা বাজারে বিধ্বংসী আগুন, আগুনে ভস্মীভূত চারটি দোকান, ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। স্থানীয় দোকানদারদের দাবি, সোমবার রাতে বাগদা বাজারের একটি কাপড়ের দোকানে আগুন লক্ষ্য করতে পারে স্থানীয় দোকানদাররা। সেখান থেকেই পরপর চারটি দোকানে আগুন ছড়িয়ে পড়ে। কাপড়ের দোকান, মোবাইলের দোকান, সেলুন, একটি জুতোর দোকানে আগুন ছড়িয়ে পড়ে। প্রাথমিকভাবে স্থানীয় মানুষ আগুন নেভানোর চেষ্টা করে। পরবর্তীতে বনগাঁ দমকল বাহিনীর দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে প্রায় 30 থেকে 40 মিনিটের প্রচেষ্টায় আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনে। এই বিষয়ে বাগদার বিডিও প্রসূন প্রামাণিক জানিয়েছেন, আগুনের খবর শুনে আমি ঘটনাস্থলে গিয়েছিলাম। চারটি দোকান আগুনে পুড়ে
8:45 নাগাদ দেখছি আগুন ভিতরতে পিছন দিক থেকে বেরোচ্ছে। এটা আমরা দেখে সবাই পাশাপাশি দোকানদার সবাই এগিয়ে আসলাম, যথেষ্ট চেষ্টা করেছি, কিন্তু শেষ রক্ষা আমরা করতে পারিনি।
প্রতিদিনের মতো আমি নির্দিষ্ট সময় বাড়ি যাই, 8:50 9টার ভিতরে বাড়ি চলে যাই। তো 8:50-এ বাড়ি চলে গেছি। যাওয়ার পরে আমার সঙ্গে সঙ্গে ফোন এসছে একটু বাদেই যে পাশের দোকানে, কাপড়ের দোকানে আগুন লেগেছে। তখন আমি আমার বাবা দ্রুত এসে দেখি যে প্রচণ্ড বেগে প্রচণ্ড আগুন লেগেছে, কোনোভাবেই থামানোর কায়দা নেই।
ছিলাম। আজকে রাত 9টা 9:30টার দিকে অগ্নিকাণ্ডে চারটি দোকান মোটামুটি ভস্মীভূত হয়েছে।
এসে দেখেছি দুটো দোকানে আগুন লেগেছিল, দুটো দোকানই এফেক্টেড। আমরা 20 মিনিটের মধ্যে ফায়ার কন্ট্রোল করে ফেলে দিয়েছি। ড্যাম্পিং ডাউনে একটু সময় লেগেছে, সেটা আরও 15 মিনিট।